মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কাগজ ফিল আপ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো নিজে কাগজ ফিল আপ করছে, চন্দ্রিমা ভট্টাচার্য নিজে ফর্ম ফিল আপ করছে, মদন মিত্র নিজে ফর্ম ফিল আপ করছে, কুণাল ঘোষ নিজে ফর্ম ফিল আপ করছে, প্রত্যেকে ফর্ম ফিল আপ করছে। কি বলছেন একবার চলে যান না, শ্রেয়া পান্ডে দিদিও ফর্ম ফিল আপ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওই যে ভোটটা রয়েছে, যে ওই অনুপ্রবেশকারীর ভোট, যাদেরকে ওই নামখানা আর ওই সুন্দরবন থেকে যাদের ওই আধার কার্ড আর ভোটার কার্ডটা হয়েছে, তাদের দ্বারা যে মিথ্যে ভোটগুলো নিয়ে গেছে না, 15 বছর ধরে সেই ভোটে ঘাটতি পড়বে, এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারণ করেছে। রোহিঙ্গা শব্দটা কি আপনারা কি 20 বছর আগে শুনতে পেতেন? আগে আপনারা বলুন। তাহলে আপনারা যখন 20 বছর আগে শুনতে পেতেন না, 25 বছর আগে অনুপ্রবেশকারীর কোনো গল্প শুনতে পেতেন না, এখন কেন পাচ্ছেন আপনারা? তাহলে এখন যখন পাচ্ছেন তাহলে আপনাদের বুঝে নিতে হবে, তাহলে রোহিঙ্গাও ঢুকছে, অনুপ্রবেশকারী ঢুকছে, শুধু মায়ানমারের লোক ঢুকছে না, বাংলাদেশের যত রকম যত টেরোরিজম রয়েছে, টেরোরিজমের যত লোকজন রয়েছে, সেই সংস্থাটার নামখানা সুন্দরবনের ভেতরে ঢুকে সেইখানে গিয়ে আধার কার্ড করে, ভোটার কার্ড করে নিজেদেরকে পশ্চিমবাংলার চিহ্নিত রূপ বলে, নিজেদেরকে পশ্চিমবাংলার নাগরিক বলে পরিচয় দিয়ে এই কতগুলো নিউ টাউন, সল্টলেক, মেটিয়াব্রুজ, আরও আপনি বলুন না, সারা পশ্চিমবাংলা, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জুড়ে এরা বসে রয়েছে। কেন?
বাংলাদেশ।